হ্যালো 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 গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো আপনাদের সবাইকে জানাচ্ছি DADA X GAMING এর পক্ষ থেকে অনেক অনেক শুকরিয়া তিরিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আর গাইস আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে তিরিশ K Special video। So আজকে আমি তোমাদেরকে বলবো আমি মূলত ইউটিউবে কেন আসছিলাম এন্ড গাইস এর থেকে বড় কথা হচ্ছে তোমরা হয়তো আমার নামও জানো না কেউ, আমি আমার নামটাও রিভিল করে নাই, ফেস তো দূরের কথা। এবং কি গাইস আজকে আরো তোমাদেরকে এটাও বলবো, কয়েকদিন আগে আমি কিন্তু আমার ফোনটা রিভিউ করে তোমাদেরকে দেখিয়েছিলাম ওইটার কি হয়েছে, কি হালচাল, আমরা কোনো নতুন ফোন কিনছি কিনা ওইটা বলবো। এরই সাথে গাইস আরো একটা কথা আমি তোমাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে, মানে গাইস আমরা একটা সেকেন্ড চ্যানেল খুলতেছি, যে চ্যানেলের মধ্যে কিন্তু আমরা আইডি সেল এন্ড বাই করব। ওই চ্যানেলটার গাইস কি হয়েছে ওইটাও বলবো আজকে। সো চলো গাইস প্রথমে আমরা ওই চ্যানেলটার কথা বলি। আসলে গাইস ওই চ্যানেলটার মধ্যে আমরা দুই দুইটা ভিডিও আপলোড করি এবং কি দুইটা ভিডিওর মধ্যে এখানে গাইডলাইন স্ট্রাইক পড়ে গেছিল। পরবর্তীতে গাইস এখানে তদন্ত করে জানতে পারি যে ফ্রি ফায়ার কিন্তু এগুলো অ্যালাউ করে না, I D sell and buy hack এই রিলেটেড কিন্তু কোনো ইউটিউব চ্যানেলই কিন্তু ইয়া করবে না, তাই কিন্তু এখানে কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক পড়েছিল। এখন হয়তো ওরকম গাইস তোমরা আরো অনেক চ্যানেল দেখবা যেগুলো কিন্তু এরকম আইডি আইডির কিন্তু ভিডিও দিতেছে, বাট ওইভাবে করলে কিন্তু গাইস আমি চাইলে পারতাম। ওই ভিডিওগুলোতে গাইস সরাসরি বলতেছে না যে মানে আইডি সেল এন্ড বাই করা হবে, ওরা জাস্ট এত টাকার আইডি কালেকশন দেখাইতেছে। তো আমিও চাইলে কিন্তু গাইস ওইভাবে পারতাম, বাট গাইস এখন করতেছি না কেন জানো? আমি যদি করিও তাহলে কিন্তু ভিভেস নেওয়ার সময় ওরা যদি তদন্ত করে জানতে পারে মানে কি এখানে এরকম একটা আমি ইয়া করতেছি, মানে আমার ওইরকম চ্যানেল আছে, তাহলে কিন্তু ভাই আমার ভিভেস দিবে না কখনো। আর এখন ভাই আমি তোমাদেরকে বলি আমি কেন ইউটিউব আসলাম। আমি শুধুমাত্র গাইস আসছি এখানে শুধুমাত্র আমার আইডিতে ভিভেস নেওয়ার জন্য, মানে গাইস ইউটিউবারদেরকে ভিভেস দেয় তখন শুনছিলাম এন্ড ফেসবুকের স্ট্রিমারদেরকে ভিভেস দেয়। তো আমি মূলত গাইস সেখানে সেজন্যই আসছি যে মানে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করতে পারবো এটা আমি কখনোই মাথার মধ্যে আনিও না, যে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো আমি ইউটিউবিং করি, এসব কিছু কিন্তু আমি প্রথমে চিন্তা করি নাই। শুধুমাত্র গাইস ভিভেস নেওয়ার জন্য আমি ইউটিউবিং স্টার্ট করেছিলাম। মানে গাইস তোমরা যদি কোথাও কোনো একটা কাজ করতে চাও অথবা তোমরা জব করতে যাও তাহলে প্রথমে তোমরা কি করবে, তোমরা প্রথমে কিন্তু কত স্যালারি পাবে ওইটা কিন্তু দেখবে। আর আমি ইউটিউবিং স্টার্ট করার আগে কি দেখছি জানো, ফেসবুক পেজের মধ্যে কত ফলোয়ার হলো আমরা ভিভেস নিতে পারবো এন্ড ইউটিউবের মধ্যে কত সাবস্ক্রাইবার হলো আমরা ভিভেস নিতে পারবো। মাঝখান দিয়ে নাকি গাইস বাংলাদেশে মডারেটর ছিল না, যার কারণে কিন্তু কেউ ভিভেস এর জন্য অ্যাপ্লাই করলে ভিভেস পাচ্ছিল না। বাট এখন লিক্স পাইতেছি কিছুটা, মানে কি ভিভেস দিবে সামনে। ভাই মনে করো এখন কিন্তু আমাদেরকে ভিভেসটা নিতে হবে, আর ভিভেসটা নেওয়ার জন্য কিন্তু আমাদের আরো সত্তর হাজার প্লাস কিন্তু ভালোবাসার মানুষ লাগবে, মানে গাইস এক লাখ সাবস্ক্রাইবার করতে হবে, না হলে কিন্তু আমরা ভিভেস পাবো না আবার। তো এর জন্য কিন্তু গাইস আমরা আজ থেকে প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করব, লং ভিডিও আপলোড করব এবং কি গাইস তার সাথে কিন্তু আমরা শর্ট ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার অনেক তাড়াতাড়ি কিন্তু বাড়বে। আর গাইস আমাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, এটার মধ্যে কিন্তু গাইস এখন থেকে ভিডিও আপলোড করা হবে, ওখানে কিন্তু গাইস ইউটিউবের কন্টেন্ট গুলোই আপলোড করব। তোমরা জাস্ট গাইস ফলো করে দিবা পেজটা। আমাদের ফেসবুক পেজে বর্তমান ফলোয়ার আছে কিন্তু এক কে, সবাই মিলে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করে দিও। দেখি গাইস তোমরা পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারো কিনা। আর গাইস বলি এখন আমাদের ফোনের কথা, আমাদের ফোনের অবস্থা তোমরা কয়েকদিন আগে দেখিয়েছিলা, খুবই বাজে অবস্থা ছিল, আমি গেম প্লে করতে পারতেছিলাম না ভালো করে, অনেক কিন্তু ল্যাগ করতেছিল প্রচুর পরিমাণে। এরপরে কিন্তু আমার ফোনটা অটোমেটিক্যালি বারবার কিন্তু অফ হয়ে যেত। ফোনটা গাইস তোমাদেরকে রিভিউ করে দেখানোর পরে আমি ওইটা কয়েকদিন পরে কিন্তু সার্ভিসিং করতে নিয়ে যাই এন্ড এখানে কিন্তু আমার ফোনের ব্যাটারি চেঞ্জ করা হয়। এরপরে আমি বাড়িতে এনে মোবাইলটা জাস্ট ফ্ল্যাশ মেরে দিই, সবকিছু কিন্তু গাইস ঠিক হয়ে যায়। এখন কিন্তু আর ল্যাগ করে না। আমি কিন্তু আগে স্ট্যান্ডার্ডে খেলতাম, এখানে হচ্ছে তফাৎ, আমি কিন্তু এখন স্মুথে খেলি। স্মুথে খেললে কিন্তু গাইস ল্যাগ করতেছে না। আগে কিন্তু ভাই স্মুথে খেলতাম, তারপরে কিন্তু অনেক ল্যাগ করতো, বাট এখন আর করে না। আর হ্যাঁ গাইস সামনে কিন্তু আমরা নতুন ফোন নিব, কি ফোন নিব গাইস প্রথমে চিন্তা করতেছিলাম, এরপর ভাই আমি মনে করো কোনো একটা আমি কাজ করার আগে বা ডিসিশন নেওয়ার আগে সবার সাথে এটা আলোচনা করি ভাই কি নিলে অথবা কি করলে ভালো হয় কাজটা। তোমরা যদি এরকম সবার সাথে শেয়ার করো ব্যাপারটা, তাহলে কিন্তু তোমার ওই ক্ষেত্রে ভালো খারাপ সব অ্যাডভাইস কিন্তু তোমার কাছে চলে আসবে। আমি নর্মালি কিন্তু এরকম করি। সো এইটা কিন্তু আমি অনেকের সাথে শেয়ার করি। দেন এখন ভাই অনেকে বেশিরভাগই বলতেছিল আইফোন নেওয়ার জন্য, আবার এখানে অনেকে বলতেছিল আইফোনের মধ্যে কিন্তু গেম খেললে হিট হয়ে যাবে, প্লাস তার সাথে কিন্তু চান্সও কম টিকবে, মানে নিতে হলে কিন্তু একটু উপরে গুলো নিতে হবে। যেমন ধরো আমি এখন ডিসাইড করি আমরা কিন্তু এখানে আইফোন ফোরটিন নিব, আর এটা নেওয়ার জন্য কিন্তু গাইস আমাদেরকে অনেক সময় লাগতে পারে, আমাদেরকে কিন্তু এখানে একটু ওয়েট করতে হবে। ওইটা নিলে মনে করো ওইটাতে জাস্ট গেম খেলবো। এন্ড আমরা বর্তমানে যে ফোনটা ইউজ করতেছি রেডমি নোট নাইন এস, এটাতে কিন্তু ভিডিও এডিট করবো। সো এখন আসা যাক আমি নামটা কেন রিভিল করতেছি না, প্লাস গাইস আমরা কখন ফেস রিভিল করবো। ভাই আমাকে কে দেখবে রে ভাই, আমি ফেস রিভিল করলো কে, কয়জন মানুষের চিনা আমারে। এখনো গাইস আমরা অনেক অনেক ছোট, বড় হতে হবে, তখনই হবে আমাদের ফেস রিভিল। এখন ভাই আমি তোমাদেরকে যদি আমার নামটা রিভিল করি, মানে নামটা বলি, তাহলে তোমরা কিন্তু ভাই গুতায়া মোতায়া কিন্তু আমার ছবি কিন্তু বের করে ফেলতে পারবা, যার জন্য কিন্তু গাইস আমি বলতে পারতেছি না। আমি গাইস আগে সব কিছু কিন্তু রিমুভ করে দেন তোমাদেরকে অবশ্যই বলবো নামটা। এন্ড এটা হয়তো গাইস একশো কে হলে হতে পারে। সো গাইস আজকে এই ছিল আমাদের হালকা পাতলা কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। সো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সব সময়।